Medi Health Point আপনাকে স্বাগতম। আমরা আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সে ওষুধটি হলো ক্যাপসুল সেকলো টোয়েন্টি, যার গ্রুপ নেম হলো omeprazole. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। আমরা আজকে জানব এই সেকলো টোয়েন্টি এর ব্যবহার এবং কিভাবে গ্রহণ করতে হবে, এর ডোজ, এর পার্শ্বপ্রতিক্রিয়া, সতর্কতা ও সতর্কবাণী, গর্ভ অবস্থায় স্তনদানকালে এটি খাওয়া যাবে কি না এবং এর মূল্য, এই বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করব। প্রথমত আমরা জেনে নেই এর ব্যবহার। এটি একটি গ্যাস্ট্রিক জাতীয় ওষুধ। গ্যাস্ট্রিক এবং ডিউডেনাল আলসার, হেলিকোব্যাক্টার পাইলোরিজনিত পেপটিক আলসার ডিজিজে এটি ব্যবহার করা হয়। অ্যাসিড অ্যাসপিরেশন প্রতিরোধে জোলিঞ্জার এলিসন সিনড্রোম এবং নন স্টেরয়েডাল প্রদাহরোধী ওষুধ দ্বারা চিকিৎসার ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক আলসার এবং ডিউডেনাল আলসারের চিকিৎসায় নির্দেশিত। অর্থাৎ medicine আমরা যখন কোনো অসুস্থ হই, এই ওষুধ অন্য ওষুধ গ্রহণ করার আগে আমরা এই ওষুধটি সাথে দেওয়া হয় সেকলো ওষুধটি, এবং যাদের গ্যাসের সমস্যা আছে তাদেরকেও এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। এখন জানবো আমরা এটি কিভাবে গ্রহণ করব। ওষুধটি মুখে নিয়ে এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলুন। ওষুধটি চষে খাওয়া বা ভেঙে বা গুঁড়া করে খাওয়া যাবে না। এখন জানবো এই ক্যাপসুলটির ডোজ। ডোজ হলো আপনি দিনে দুইবার খেতে পারেন, সকাল এবং বিকাল, বারো ঘন্টা বিপরীতে। অর্থাৎ এই ওষুধটি খাওয়ার তিরিশ মিনিট পূর্বে গ্রহণ করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া কি? omeprazole ভালোভাবে সহনীয়। মৃদু এবং অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, ডায়রিয়া, তলপেটে ব্যথা, অস্বস্তি বোধ, মাথা ঝিমঝিম করা এবং মাথা ব্যথা। এসব ক্ষেত্রে সেবন মাত্রা কমানোর প্রয়োজন। এবং এই ওষুধের ক্ষেত্রে সতর্কতা ও সতর্কবাণী কি? এই ওষুধটি ব্যবহারে কোনো অনুপযোগিতা জানা নাই। যখন গ্যাস্ট্রিক আলসার ধারণা করা হয় তখন omeprazole দ্বারা চিকিৎসা শুরু করার পূর্বে ম্যালিগন্যান্সি ক্যান্সার আছে কিনা পরীক্ষা করা উচিত, কারণ omeprazole ম্যালিগন্যান্সির লক্ষণসমূহ উপশম করতে পারে, ফলে ম্যালিগন্যান্সি নির্ণয়ে বিঘ্ন ঘটাতে পারে। omeprazole দ্বারা লক্ষণসমূহ দূরীভূত হলেও ম্যালিগন্যান্সির অনুপস্থিতি সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে না।
গর্ভ অবস্থায় ও স্তনদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় ব্যবহার কোনো ধরনের পার্শ্বপ্রতিক্রিয়া অথবা ভ্রূণ সদ্যজাত শিশু স্বাস্থ্যের উপর কোনো প্রতিক্রিয়া নেই, সুতরাং omeprazole গর্ভাবস্থায় ব্যবহার নিরাপদ। সেকলো মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, কিন্তু পরিমিত মাত্রায় প্রয়োগে শিশুর উপর কোনো প্রভাব ফেলে না। সর্বশেষে আমরা জানব এই মেডিসিনটির দাম কত। প্রতি পিসের দাম ছয় টাকা করে। সময়ের ব্যবধানে এটির দাম বাড়তে পারে, কমতে পারে। আর আরেকটি কথা হলো, যে কোনো মেডিসিনে আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। আমাদের ভিডিও আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।